ভোটের মুখে বড় ধাক্কা বিজেপিতে, এবার উত্তরে খেল খতম বিজেপির। ভোটের মুখে বড় খেলা তৃণমূলের। বিজেপি ছাড়লেন উত্তরের দাপুটে নেত্রী। কোন নেত্রী বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন, কি কারণে দিলেন, বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। দার্জিলিংয়ে ফের রাজু বিস্তকে প্রার্থী করেছে বিজেপি, আর তা সামনে আসার পরে বিদ্রোহ পাহাড়ে দূর চড়িয়েছেন কার্শিয়াংয়ের বিজেপির বিধায়ক বিষ্ণু প্রসাদ। এমনকি নির্দল হয়ে দাঁড়ানোর হুমকিও দিয়েছেন তিনি। জানিয়ে পাহাড়ে চরম অস্বস্তিতে বিজেপি, আর এর মধ্যেই বড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন মহিলা সভানেত্রী শিখা মৈত্র। লোকসভা ভোটের আগে যা নিঃসন্দেহে উত্তরবঙ্গে বিজেপির কাছে বড় ধাক্কা বলেই মনে করা হচ্ছে। যদিও বিষয়টিকে গুরুত্ব দিতে নারাজ বঙ্গ বিজেপি। বলে রাখা প্রয়োজন, শিখা মৈত্রের সঙ্গে একাধিক ইস্যুতে দূরত্ব বাড়ছিল, এমনকি বিজেপি কর্মসূচিতেও দেখা যাচ্ছিল না। ফলে শিলিগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির প্রাক্তন মহিলা সভানেত্রীকে একাধিক জল্পনা চলছিল, তৃণমূলের যোগদান নিয়েও চর্চা ছিল। আর সেই জল্পনার মধ্যেই আজ সোমবার জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষের হাত ধরে দলীয় পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন শিখা। উল্লেখ্য, শিখা মৈত্র এর আগে বিজেপির একাধিক পদে থাকার পাশাপাশি 2021 সালে মহিলা সভানেত্রী পদে ছিলেন। এদিন যোগ দিয়ে রাজ্য বিজেপি ও বিজেপি সাংসদ রাজু বিস্তকে কটাক্ষ করেন শিখা। এমনকি বঙ্গ বিজেপিতে এখন তোলাবাজি চলছে বলেও কটাক্ষ করেন। শিখা বলেন, রাজু বিস্ত কোনো কাজ করেননি, এমনকি গোর্খাদের ভাবাবেগের আঘাত করে টাকা নিয়ে টিকিট নিয়েছেন বলে কটাক্ষ করেন তিনি। অন্যদিকে তৃণমূল নেত্রী পাপিয়া ঘোষ বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই যোগদান হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। দলের বিভিন্ন কর্মীদের মতো কাজ করানোর কথা বলেন তিনি। যদিও শিখা মৈত্রের তৃণমূলের যোগ কোনো প্রভাব ফেলবে না, মানুষ নরেন্দ্র মোদীর পাশে রয়েছেন, সেই মতো ভোট হবে বলে দাবি করেন বঙ্গ বিজেপি। বলে রাখা প্রয়োজন, 7 দফায় নির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। আগামী 19 এপ্রিল প্রথম দফার নির্বাচন হবে। দেশের অন্যান্য প্রান্তের পাশাপাশি উত্তরবঙ্গের একাধিক লোকসভা আসনেও ভোট হবে। আর সেই ভোটের আগে বিদ্রোহ এবং দল বদলে চাপ বাড়ছে শুভেন্দু সুকান্তদের। যদিও বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে নারাজ বঙ্গ বিজেপি নেতারা।